এই হিন্দুত্বের সাথে অ্যালাইন করে হয়তো অনেক মিডিয়া, ইন্ডিপেন্ডেন্ট মিডিয়া, তারা এমনি তাদের এজেন্ডা ঠিক করে নেয়, তাই না? তো তাদের সেক্ষেত্রে যে তাদের গভর্নমেন্টকে, এক্সিকিউটিভ ব্রাঞ্চকে কিছু বলতে হয় তা না, তারা নিজেরাই ঠিক করে নেয়। তো ওই হিসাবে তাদের, আমার কাছে মনে হয় যে তাদের এক ধরনের অন্যদিকে খারাপ একটা ডাইনামিক্স আছে, কারণ তারা, same thing is happening in India as well. তারা কিন্তু, কারণ আপনার যখন কনজিউমার থাকবেন, অন্যান্য কিছু থাকবে না, তখন কি করবেন? এরকমই করবেন। তো এই জিনিস হয়েছে। এখন এই জিনিস হওয়ার কারণে যেটা প্রবলেম সেটা হচ্ছে যে আপনার একেবারে যে উপর থেকে আপনাকে বলে দেয় যে আপনি এভাবে নিউজ করেন তা না, ওরা নিজেরাই সেলফ সেন্সরশিপ করে, নিজেরাই এজেন্ডা ঠিক করে সরকারের পক্ষে কথা বলে। এখানেও তাই, গদি media is doing that. But এখানে কিন্তু ইন্ডিপেন্ডেন্ট মিডিয়া আছে। There are some very good independent media. I can name you some, like The Wire, Scroll, Quint, News Minute, News Laundry, আপনার তারপর আপনার আছে, আর কি বলবো যে আপনার ইভেন the print একটা পত্রিকা আছে, সেটাও ভালো। সো এই জিনিসপত্র এরা কিন্তু খুবই ইন্ডিপেন্ডেন্ট নিউজ করে, এরা কিন্তু ভালো ভালো নিউজ করে। If you feed them good information, if they can get good information, they do some good news. So ওই মিডিয়া ডাইনামিক্স যেটা বললাম যে আমার কাছে এখনো মনে হয় যে ইন্ডিয়ান ইন্ডিপেন্ডেন্ট মিডিয়া স্টিল অনেক ভাইব্রেন্ট এবং তারা ইন্ডিপেন্ডেন্টলি করতে পারে। বাট মোটা দাগে ইন্ডিয়ার সমস্ত মিডিয়াই আসলে আপনার সরকারের পক্ষেই কথা বলে, তাদের এক্সটেনশনের মতো।
আচ্ছা ভাই, আমি যদি একটা প্রশ্ন করি যে বাংলাদেশের যে গদি মিডিয়া আর ইন্ডিয়ান গদি মিডিয়া, এটার মধ্যে আপনি কিভাবে কম্প্যারিজন করবেন যে বাংলাদেশে আসলে অপারেশন বেশি না ইন্ডিয়াতে অপারেশন বেশি, আর দুই দেশে চ্যালেঞ্জেস কি শুধু ওই যে মিডিয়াকে গোলাম বানানোর ক্ষেত্রে?
ব্যাপারটা কি, Bangladesh is a largely homogeneous country. Everything can be centrally controlled. এখানে আপনার বাংলাদেশের মানুষের মধ্যে ম্যাক্সিমাম বাঙালি, তাই না? অল্প কিছু আমাদের চিটাগাং হিল ট্র্যাক্টসে কিছু আপনার উপজাতি আছে, উপরের দিকে কিছু আছে, বাট এটা বাদে largely we are Bangali and it's a homogeneous country. India তো হোমোজিনিয়াস কান্ট্রি না। ইন্ডিয়া, সাউদার্ন ইন্ডিয়াতে তামিল, তেলেগু, তারপর আপনার মালায়ালি যারা আছে তাদের সাথে ধরেন নর্দার্ন ইন্ডিয়ার, ইভেন পাঞ্জাবের, ইভেন এই গুজরাটের, ইভেন আমাদের ওয়েস্ট বেঙ্গলের বাঙালি, ওদের এত হেটারোজিনিয়াস কান্ট্রি যে ওদের সেন্ট্রালি কন্ট্রোল করা সবকিছু অসম্ভব, একেবারেই সম্ভব না। এই জন্য ওদের দেশে ইলেকশন বেটার হয়। কারণ কি, আপনি ধরেন বাংলাদেশে কিন্তু আপনি যদি ঢাকায় বসে আপনি যদি বলেন আমি ইলেকশন কন্ট্রোল করবো, সবাই রাজি হবে। আপনার 64 জেলা 64টা ডিসি একমত হয়ে যাবে। তারা বলবে নিজেদের চাকরি বাঁচানোর জন্য, তারা তারা তো রিটার্নিং অফিসার, তারা বলবে ঠিক আছে, পুলিশে বলবে তোমরা ভোট রিগিং হেল্প করো, বলে দিবে, যেটা ঘটছে আমাদের লাস্ট নির্বাচনে। ইন্ডিয়া এটা পারবে না। ইন্ডিয়া যদি নয়াদিল্লিতে বসে যদি বলে ওয়েস্ট বেঙ্গল ইলেকশন কন্ট্রোল করো, ওয়েস্ট বেঙ্গলে মমতা ব্যানার্জির লোকজন করতে দিবে না। যদি বলে তুমি তামিলনাড়ুতে করো, তামিলনাড়ুতে স্টালিনের পার্টি করতে দিবে না। সো এখানে এত সোজা না। সো একই রকম ভাবে মিডিয়ার ক্ষেত্রে বাংলাদেশে আপনি সেন্ট্রালি বসে সমস্ত মিডিয়াকে কন্ট্রোল করতে পারেন, ইন্ডিয়াকে পারবেন? পারবেন না। আপনি যদি নয়াদিল্লিতে বসে আপনি যদি টেলিগ্রাফ পত্রিকা, যেটা ওয়েস্ট বেঙ্গলের হেডকোয়ার্টার, সেখান থেকে বের হয়, বা ধরেন হিন্দু, যেটা চেন্নাইতে হেডকোয়ার্টার, সেখানে যদি করতে চান, পারবেন? পারবেন না। তো ওইখানে কন্ট্রোল, এখানে বাংলাদেশের মিডিয়ার অবস্থা ইন্ডিয়া থেকে অনেক খারাপ, অনেক অনেক বেশি খারাপ। ইন্ডিয়াতে খারাপ এই সেন্সে কোনটা? ইন্ডিয়াতে খারাপটা হচ্ছে ইন্ডিয়াতে is a rise of Hindutva, একটা আলট্রা রাইট উইং পন্থী একটা মানে একটা উত্থান আছে, যে উত্থানের কারণে আর আপনার রিলিজিয়াস জিল যেটা বলে, আপনার ধর্মীয় আকাঙ্ক্ষা বা ধর্মীয় রাইট উইং মেন্টালিটি, এটা হিন্দু হোক, মানে মুসলমান হোক, পৃথিবীর যে কোনো ধর্মেরই হোক, ইভেন আমাদের মিয়ানমার এই জিনিসটা আমরা দেখলাম যে মিয়ানমার তো তারা লার্জলি বুদ্ধিস্ট, এবং বৌদ্ধ ধর্ম তো বলা হয় পৃথিবীতে সবাই দাবি করে বৌদ্ধ ধর্ম পৃথিবীর সবচাইতে শান্তশিষ্ট টাইপের মানে এক ধরনের ধর্ম, even more peaceful than Islam. So তারপরে কি আমাদের এখানে উইরাথুর মতো লোকের উত্থান দেখলাম না, ও essentially use religion as a weapon, তাই না? তো এখানে আপনার religion can be used as a weapon by any ultra right wing, even it is even true for even Islam. তো এখন এখানে হিন্দুত্বের একটা রাইজ আছে। সো আপনার এই হিন্দুত্বের সাথে অ্যালাইন করে হয়তো অনেক মিডিয়া, ইন্ডিপেন্ডেন্ট মিডিয়া, তারা এমনি তাদের এজেন্ডা ঠিক করে নেয়, তাই না? তো তাদের সেক্ষেত্রে যে তাদের গভর্নমেন্টকে, এক্সিকিউটিভ ব্রাঞ্চকে কিছু বলতে হয় তা না, তারা নিজেরাই ঠিক করে নেয়। তো ওই হিসাবে তাদের আমার কাছে মনে হয় যে তাদের এক ধরনের অন্যদিকে খারাপ একটা ডাইনামিক্স আছে, কারণ তারা তাদের মানে আপনি এই ব্যাপারটা কিভাবে বোঝাই, যে যেমন ধরেন বাংলাদেশে তো নির্বাচন হইতো না, নির্বাচন হইতো না দেখে বাংলাদেশে ধরেন শেখ হাসিনার মতো একজন কি বলবো যে শাসক টিকে ছিল। তো ইন্ডিয়াতে I am not commenting anything about India, but ইন্ডিয়াতে যে শাসক আছে উনার reputation is probably not that good on many sectors or many fronts, তাই না? তার ওখানে রেপুটেশন তো ওয়ার্ল্ডেও খুব সুবিধার না বিভিন্ন জায়গায়, কিন্তু he is democratically elected. তাদের দেশে সে democratically elected, which sort of speaks of another dimension of কি বলবো যে চিন্তা ভাবনার বিষয়। কারণ এখানে if you democratically elected such a real leader, it proves that the larger population of your country have such democratic aspiration of turning your country into an ultra right wing state. So that's a different dimension. So সেই ক্ষেত্রে তো সেটাও আরেকটা চিন্তার বিষয়। এবং সেক্ষেত্রে যদি মিডিয়াও সেখানে এক ধরনের অ্যালাইন পজিশনে থাকে instead of doing free and fearless and independent journalism, তখন সেটা তো আরেক ধরনের খারাপ। সো দুই দেশের দুইটা ডাইনামিক্স ভিন্ন। But if you ask me to make a comparison, I would say that হাসিনার আমলে বাংলাদেশের মিডিয়ার যে কন্ডিশন ছিল, that is probably way worse than Indian, তাদের ইন্ডিয়ান মিডিয়াতে যে অবস্থা আছে।